গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা একটা গাছ কৌটো, যেটার ওপরের পার্টটা আমি পেন্ট করছি আর নিচেরটা অলরেডি আমার হয়ে গেছে কমপ্লিট। আমি তোমাদেরকে ফুল লুকসটা দেখাবো গাছ কৌটোটা পুরোটা। আচ্ছা, এরকম যদি কাস্টমাইজ করা গাছ কৌটো তোমরা কেউ নিতে চাও, আপকামিং ব্রাইডস যারা আছো, গাছ কৌটো, কুলো, কুনকে, বিয়ের ঘট, সমস্ত সামগ্রী যদি কেউ নিতে চাও তাহলে আমাকে উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে কাস্টমাইজ করে দেবো। যদি তোমরা ডিজাইন দাও সেটাও আমি করে দেবো, যদি আমার মতন করে করতে বলো সেটাও আমি করে দেবো। আর এটা ছিল আমার দু হাজার পঁচিশের ফার্স্ট কাজ যেটা আমি করেছিলাম এই গাছ কৌটো পেন্টিংটা। আর যে বুনুটাই গাছ কৌটোটা নিয়েছিল সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হলো আমার গাছ কৌটো ফুল লুকস, কেমন হয়েছে তোমরা সবাই জানিও, কেমন লাগছে তোমাদের গাছ কৌটোটা। যে এটার মধ্যে আমি একটু পুঁতির ওয়ার্ক করেছিলাম, আর সঙ্গে ছিল একটা সাইডে বর বউ, আর পেছন দিকটায় ছিল একটু কলা গাছ আর দুটো ঘট, এরকমভাবে গাছ কৌটোটাকে কাস্টমাইজ করেছিলাম। তো তোমরা অবশ্যই জানিও গাছ কৌটোটা কেমন হলো দেখতে, কেমন লাগছে তোমাদের কাছে। আর এই হচ্ছে সেই বুনুটা যে আমার কাছ থেকে গাছ কৌটোটা নিয়েছিল। Okay, tata, bye.